হ্যাঁ, আমরা এখন টানেলের ভিতরে ঢুকতেছি।
হ্যালো গাইস, আমরা এখন টানেলের ভিতরে যাচ্ছি, ভিতরে যাচ্ছি।
আমরা এখন টানেলের ভিতরে যাচ্ছি, আপনারা দেখতেছেন। আস্তে আস্তে আমরা এখন টানেলের ভিতরে ঢুকতেছি। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেলের ভিতরে ঢুকতেছি। সাগরের 280 ফিট নিচ দিয়ে আমরা রাস্তা দিয়ে চলছি।
সাগরের তলদেশে।
সাগরের তলদেশ দিয়ে আমরা যাচ্ছি নদীর ওপারে। চট্টগ্রাম টানেল থেকে, কর্ণফুলী টানেল থেকে, কর্ণফুলী টানেল থেকে ঢুকতেছি এবং আমরা এখন ব্যাক করব।
কর্ণফুলী টানেল।
এখন আমরা যাব ফরিদপুর। ফরিদপুর থেকে আবার ইনশাল্লাহ ব্যাক করব এই কর্ণফুলী টানেল দিকেই। আপনারা দেখতে থাকেন ইনশাআল্লাহ, দোয়া করবেন আমাদের জন্য। দেখেন টানেলটা কত সুন্দর, ঝিলমিল ঝিলমিল বাতি জ্বলছে, হরেক রকমের বাতি টানেলের মধ্যে। আমরা এখন সূরা ফালাক, সূরা নাস পড়ব। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম, ওয়া লা ইহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ।